বলুন তো বন্ধুরা, কোন গাছ মানুষের সঙ্গে কথা বলে? অপশন হচ্ছে নরেল গাছ, পাতারু গাছ, পান গাছ, তুরি চণ্ডাল গাছ। সঠিক উত্তরটি হচ্ছে তুরি চণ্ডাল গাছ। বলুন তো বন্ধুরা, কোন গাছ সবসময় কাঁদে? অপশন হচ্ছে লজ্জাপতি গাছ, জেবলা গাছ, কলা গাছ, নরেল গাছ। ঠিক উত্তরটি হচ্ছে নরেল গাছ। সবচেয়ে বেশি ফল দেয় কোন গাছ? অপশন তেঁতুল গাছ, আগরল গাছ, জাম গাছ, সুপারি গাছ। সঠিক উত্তরটি হচ্ছে আগরল গাছ।